আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ ব্লগটা শুরু করলাম কিন্তু বেশ সকাল থেকেই, কারণ ফজরের নামাজের পর একদমই ঘুম আসছিল না। এপাশ ওপাশ করতে করতে শেষ পর্যন্ত উঠেই পড়লাম। তো বেডরুম থেকে বের হয়ে সোজা লিভিংয়ে চলে আসলাম। জানালার পাশে দাঁড়িয়ে দেখলাম তখনও রাস্তাঘাট জনমানব শূন্য, দু একটা গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। আর লিভিংয়ের গাছগুলোর দিকে তাকিয়ে এটা খেয়াল করলাম যে ওদের অনেক দিন যত্ন নেওয়া হয় না। তো ভাবলাম আজ যেহেতু সময় আছে ওদের একটু টেক কেয়ার করা যাক। আর গাছ তো আমার অনেক প্রিয়, আর ওদের যত্ন করতে করতে একটা জিনিস মাথায় আসলো, প্রিয় জিনিসগুলোর প্রতি আল্লাহ তাআলা কেন এত মায়া দিয়ে দিয়েছে? এই মায়া জিনিসটা আসলে একদম ঠিক না। তারপর গাছের কাজগুলো শেষ করলাম, করে একটু ফ্রেশ হলাম, হয়ে তারপর আবার চলে আসলাম রান্নাঘরে একটু নাস্তা রেডি করব বলে। যদিও রাত্রে প্রপারভাবে আমি সব কিছুই ক্লিন করে রাখি, কিন্তু রান্না করার আগে সেটা সকালে হোক বা দুপুরে হোক আমি আবারও কিন্তু একটু ক্লিন করে নিই সব কিছু। আর যেহেতু রান্নাটা আমি নিজে হাতেই করি সবসময়, তো সংসার জীবনের শুরু থেকে এই অভ্যাসটা আমার নিয়মে পরিণত হয়ে গেছে। আর একটা কথা বলি, সে কথাটা আমার সাথে সবাই একমত হবেন কিনা জানি না, তবে এটা আমার নিজস্ব উপলব্ধি। সেটা হচ্ছে সংসারে কিন্তু ভালোবাসার চাইতে মায়া জিনিসটা বেশি থাকে। ভালোবাসা থেকেও কিন্তু মুখ ফিরিয়ে নেওয়া যায়। ঝগড়াঝাটি বলেন, মান অভিমান বলেন, ভাই বোন, বাবা মা, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, যে কারোর সাথেই ভালোবাসার সম্পর্কটা কিন্তু শিথিল হয়। কিন্তু মায়া এমন একটা জিনিস যেটা একদম আষ্টে পিষ্টে বেঁধে থাকে। ভালোবাসা থেকে মুক্তি মিললেও কিন্তু মায়া থেকে মুক্তি মেলা যায় না, মেলেও না। একমাত্র মায়ার মায়াটাই হলো সংসারটাকে আটকায় রাখে সব কিছু। আপনি যে যদি খুব যত্নশীল একজন মানুষ হন, সেটা মায়ার কারণেই হবেন। ভালোবাসা তো ডেফিনেটলি থাকবে, তার চাইতে বেশি থাকবে মায়া। দেখেন, একটু চিন্তা করে দেখবেন কত খুঁটিনাটি জিনিস আছে সংসারের, আমরা কিন্তু ফেলি না, জানি কাজে লাগবে না, তারপরেও কিন্তু অনেক যত্ন করে সেই জিনিসটা প্যাকেট করে রেখে দিই স্টোর রুমে। বছরের পর বছর সেটা কিন্তু আমরা ধরেও দেখি না, কিন্তু রেখে দিই। এটা সম্পূর্ণ কিসের জন্য হয় বলেন তো? মায়ার জন্য হয়। যাই হোক, আজ বোধহয় আমি একটু বেশি গুরুগম্ভীর কথা বলে ফেললাম। তো যাই হোক, এই যে আমার সাদা মাটা নাস্তাটা রেডি হয়ে গেছে। আর আমি ডিমটা অনেক পছন্দ করি, ডিম হলে কিন্তু আমার আর কোনো কিছু লাগে না। তবে আমি আজ নাস্তার সাথে আরেকটা জিনিস নেব, সেটা আমার অনেক প্রিয় আরেকটা জিনিস, সেটা হলো আমি পরোটা দিয়ে মিষ্টি খেতে অনেক পছন্দ করি। তো আজ যেহেতু ফ্রিজে মিষ্টি আছে, তো পরোটা দিয়ে মিষ্টিটা আমি খাবো, তার সাথে ডিম পোস্ট, এক মগ লিকার চা, এই তো। তো ভিউয়ার্স, এই ছিল সকালের আমার ছোট্ট একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা।
আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে, যখন থামবে কোলাহল ভুলে নিঝুম চারিদিক, যখন ফুলের গন্ধ।